হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমি জিসান। আজকে আপনাদের জন্য নিয়ে চলেছি একটা দারুণ challenge video.
Challenge
আজকে আমরা খাবো chicken curry and পাঁচ পিস পাঁচ পিস করে রুটি আছে, আর এখানে সালাদ यानी লঙ্কা পেঁয়াজ।
রুটি, তো অনলি chicken curry আর রুটি আছে, দারুণ পানিশমেন্ট আছে।
আর যেমন দারুণ ভিডিও হচ্ছে তেমন দারুণ একটা পানিশমেন্টও আছে।
তো ভিডিওটা শুরু করা যাক।
তাহলে একদম two and three.
রেডি, one two,
কারা করতেন দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, একদম বলবেন না।
কমেন্টে জানাবেন অবশ্যই। তো আজ চ্যালেঞ্জ হবে, eating show হবে না, অনলি chicken curry.
হ্যাঁ না
ভাই দেখতে পাচ্ছেন লাল লাল ঝোল। হুম
লেগ পিস।
হুম
হুম ভাই সেই কেমন লাগছে তোমার?
সেই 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 হেভি লাগছে,
তো বন্ধুরা আপনার যেই কমেন্টই করেন না কেন, আপনার আমরা সব কমেন্টই পিন করি, আপনি অবশ্যই কমেন্ট করবেন, আমরা পিন করবো আর রিপ্লাই দেবো, তাই তো নাকি? হুম
রুটি শক্ত হয়ে গেছে।
হুম বন্ধুরা আপনারা ঘরে ট্রাই করতে পারেন, দেখুন কি অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনারা জানেন আমরা সব কমেন্টই পিন করি। কেমন লাগছে বলো?
কমেন্টে জানাবেন কেমন লাগছে ভিডিওটা।
হুম
তরকারি টেস্ট দারুণ হয়েছে।
হুম সেই স্বাদ, ও মজা।
আমরা সব ঘরোয়া খাবার খাই, বাইরের খাবার খাই তো খুব কম খাই।
হুম খুব কম। হাই আল্লাহ, এই কি খবর? রুটি খাওয়া খুব টাফ।
রুটিটা সত্যি কেমন আছে বলো?
আর মাংস আমি খাবো,
আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ আরে খাও।
খাওয়া দেখি না।
আহ এটা কথা হয় না। আহ
তো গাইজ আমি আগেই বুঝতে পেরেছি আমি হারবো আজকে। আর অনলি chicken curry নিয়ে কারি করলে আমি তো হারি প্রতিদিন, মানে কি জানি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে বলবেন। আর কার কার chicken curry খেতে খুব ভালো লাগলো অবশ্যই এটা কমেন্টে জানাবেন।
ঘরে ট্রাই করবেন, এত না হয় কম করেও ঘরে ট্রাই করবেন, হেভি লাগে।
তো অনেক রাতে ভিডিও শুট হচ্ছে,
রাত দুটো।
যাই হোক। তো ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে শেয়ার দিয়ে অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিও, ওকে। আর এটা
হ্যাঁ বেস্ট হবে না, ঘরেই থাকবে, কেন ঘরের মানুষ আছে, খেয়ে নিতে সবাই খেয়ে নেবে, ঠিক আছে। তো বন্ধুরা আপনার যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই, না ভালো লাগলেও অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে হবে। বন্ধুরা এবারে পানিশমেন্টের পালা, তো পানিশমেন্ট দেওয়া যাক, এইগুলো একটু সাইড করে দিই তারপর।
ঠিক আছে পরিষ্কারটা করে নিই। হ্যাঁ তো বন্ধুরা ফিরে এলাম পানিশমেন্ট নিয়ে।
তো বন্ধুরা
তো পানিশমেন্টটা আমি আজকে আমি নেবো, গর্ব করে বলছি।
গর্ব না, আজ গর্ত হয়ে যাবে।
না, লেবু পানিশমেন্ট তো খাওয়া মুশকিল হবে,
পানিশমেন্ট হবে, লেবুটা জবাই করা যাক, তারপরে খাওয়ানো হবে বাকরাকে।
লেবু অনেক খাটা, কি বলবো আর।
আর এইখান দিয়ে এখানে কাটে
আর গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে অবশ্যই জানিও। আমার মনে হচ্ছে ভিডিওটা খুব একটু খাস হয়নি, কেন chicken curry আমি খেতে পারি না খুব একটা, তবুও আমার এই টপ কন্টেন্ট কিছু করার নেই, করতে তো হবে না।
যাই, যারা ইউটিউবার তারা নিজের সবচেয়ে টপ কন্টেন্ট বানাবেন, তবেই ভাইরাল হবেন।
উফ, কষ্টের পানিশমেন্ট।
হ্যাঁ ফু করে লাভ নেই, এবার খাও নিম্বু
তো শুরু করা যাক পানিশমেন্ট।
একদম ইনশাল্লাহ, একদম
অনেক অনেক রস। তো গাইজ এটা আমাদের গাছের লেবু, অনেক রস,
গাছের লেবু যতই লেবু হোক খাও।
আপনারা দেখুন। এই জিভ পুড়ে গেছে তো গরম চা খেয়ে,
আমার নাক জ্বলে গেছে,
গরম চা খেয়ে জিভ পুড়ে গেছে, কই এই তো অসুবিধা হচ্ছে।
আর একটু খেতে হবে, জাস্ট কেটে
আচ্ছা,
হ্যাঁ তো বন্ধুরা এরপরে আনবো খাতারনাক করলা জুস পানিশমেন্ট। তো বন্ধুরা এবার এরপরে কমেন্ট করে বলবেন কি ভয়ানক, অনেক ভয়ানক পানিশমেন্ট আনা যায়। তো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর কি ফের পানিশমেন্ট দেবো।
তো নেক্সট পানিশমেন্ট অবশ্যই,
আর chicken curry কমজোরি বুঝতে পেরে গেছি, তাহলে ওইটাই আনবো।
নেক্সট পানিশমেন্ট,
তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, ততক্ষণ টাটা বাই বাই। আর এখানে বলে দাও।
টাটা।